হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজ চলে আসলাম আপনাদের মাঝে আবার ছোট একটা মিনি ব্লগ নিয়ে। যদি ভিডিওটি ভালো লাগে তো একটু লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, কারণ আজকে প্রচুর রৌদ্র, তার ভিতরে চলে গেলাম বিয়ে বাড়িতে। বিয়ে মানে কথা, কারণ বিয়ের দাওয়াত পেলে কি না যে মানে যে পারা যায় বলেন। শত হলো সে আমার আত্মীয়, কারণ এটা হলো আপনাদের ভাইয়ার খালাতো বোনের মেয়ের বিয়ে। তো তার ভাগ্নি, তার ভাগ্নি তো আমার ভাগ্নি, আমার ভাগ্নি তো তার ভাগ্নি বলেন। যাই হোক, রৌদ্রের মাঝে চলে গেলাম। এই বিয়েটা হলো পালেরচর, তো মোল্লাকান্দি নাকি জানো। যাই হোক, আমাদের বাসা থেকে আমার কাজটা সেরে যেতে অনেকটা লেট হয়ে গেছে। যে দেখি মানে খাওয়া দাওয়া শেষ পর্যায়ে। যাই হোক, এর মধ্যে একটা কথা বলি, কারণ গিয়ে দেখি একটা বাচ্চা বসে বসে প্লেট চেটে খাচ্ছে, চেটে পুটে খাচ্ছে। এটা দেখে আমার খুব ভালো লাগলো। তো বাচ্চা তাই না, কারণ ছোটবেলায় তো সবাই খাওয়া দাওয়ার পর প্লেটে যেভাবে মেয়েটা মানে প্লেট জিব্বা দিয়ে চাটলো, অনেক মজা হয়। কারণ আমিও ছোটবেলায় অনেক খাইছি এভাবে। যাই হোক, তো ভেতরে ঢুকলাম, গিয়ে দেখি আমার দেবরে খাবার সব করতেছে, তো সবাইকে খাওয়াচ্ছে। তো বললো ভাবি বসেন, আপনাদের ভাইও আগে বসছে। তো আমি কর্নার যা বসছি, আমার বাচ্চারা আগেই গিয়েছে দাওয়াতে, মানে চলে গেছে, ওর দাদা দাদি গেছে, সবাই গেছে, ওর বোনেরা তাদের সাথে। তো আমাদের সাথে মানে লেট হয়েছে। গিয়ে খাবার দাবারের জন্য প্রস্তুত হলাম, খাওয়ার মানে বসে গেছি। তো এদিকে আমার দেবর আমার রোস্ট দিছে, বাচ্চারা জিজ্ঞেস করলাম খাবা, সে বলছে হ্যাঁ, মানে তাকে একটু রোস্ট খাওয়াই দিলাম। যাই হোক, বিয়ে বাড়িতে না গেলে তো আর হয় না, কারণ আত্মীয় স্বজনের বাড়ি, কারণ তার বাড়িতে আমি দাওয়াতে যাবো, সে আমার বাড়িতে আসবে, এটাই তো নিয়ম না। কারণ আমাদের শরীয়তপুরে একটা নিয়ম হলো দাওয়াত দিলে মানে যেতে হয়, আত্মীয় স্বজনের বাসায় না গেলে তারা মানে রাগ করে অথবা বেজার হয়। আমাদের বাসায় যদি একটা অনুষ্ঠান করে তাদের দাওয়াত দিলে সবাই চলে আসে। যাই হোক, এদিকে মানে খাওয়া দাওয়া মানে করে পায়েস খাবে বাচ্চা, তো পায়েস নিচে, পায়েসটা এত গরম, মানে হয়তো বা পায়েসটা রান্না করছে দেরিতে, কারণ টেবিলে আরো অনেক মুরব্বীরা খেতে বসছে। তারা বললো পায়েসটা তো মানে জুম্মার নামাজ না আজকে, নামাজের সময় দেখছি, নামাজ পড়তে যাওয়ার সময় দেখি রান্না করতেছে, তা কি গরম না হয়ে পারে? দেখেন পায়েসটা গ্লাসে নিয়েছিলাম যে বাচ্চারা খাওয়ার জন্য, গ্লাস থেকে আবার প্লেটে ঢালছে ঠান্ডা করার জন্য, কারণ এক প্লেটে মেয়ে খাচ্ছে আর আমি খাচ্ছি। যাই হোক, এদিকে বর আসবে, এর জন্য সবাই দাঁড়িয়ে রয়েছে বরের অপেক্ষায়। বর বলে কথা, কারণ মেয়ের বিয়ে, কারণ বরের তো একটা আনন্দ, কারণ বিয়ে বাড়ির মেনে ঘেট ধরা আর বর মানে আগায় আনা। এদিকে আবার মানে বরের জন্য, বরের পক্ষ থেকে যে লোকজন আসবে তাদের জন্য খাবার প্রস্তুত করা হচ্ছে। মানে আমাদের এদিকে প্লেট সাজিয়ে দেয়, প্লেট সাজিয়ে দিলে কি হয় জানেন, কারণ খাবারটা নষ্ট হয় না। কারণ যতটুকু দিবেন, যদি যেটাই দেন, যেখানে একটা প্লেটে একটা করে ইলিশ মাছ, চিংড়ি মাছ, ডিম, করলা ভাজি, তো এখানে রোস্ট দেওয়া হবে। আবার খাসির গোস করছে। তা সবটাই আমি তার সবটা ভিডিও ধরতে পারিনি, কারণ যতটুকু করছে ততটুকু ধরে আমি ওইখানে চলে গেছি বাসার ভিতরে। যাই হোক, এটা সাজানো হচ্ছে, কারণ যার যারটা মানে যেটা মন চায় যেখানে খাসির গোশত দেওয়া হচ্ছে সেটা নিয়ে খাবে, কারণ খাবারটা মানে ততটা নষ্ট হবে না। কারণ একটা মেয়ে দেখেন কত কষ্ট করে লালন পালন করে, তার বিয়ে দেয়, খরচাপাতি করে কত কিছু, তাই না? যাই হোক, এদিকে আবার এসে দেখি দেওরে মানে টেবিলে বসে মানে ইয়ে নেসার লিখতেছে। তা আমাদের শরীয়তপুরের দাওয়াত ইয়া করলে এভাবে নেসার লেখে, সামনে পান থাকে, টিস্যু রাখে। তো এই যে মানে যারা মেহমানদারি মানে দাওয়াতের মেহমান তারা খেয়ে দেয়ে এখানে এসে তাদের সাথে দেখা করে মানে কিছু নেশার দেয়। এদিকে জামাই চলে আসছে। তো আমি তো আর এখানে ভিডিও করতে যাইনি, কারণ শত হলো মেয়েও পর্দা করে মাওলানা, আর ছেলেও মানে হুজুর। যাই হোক, আমার এক দেবরে দিছি, তো এই দেবর আবার কারে দিয়ে যেন ভিডিও করে এখান থেকে আনছে। তো এখানে সবাই নিয়ে আসলে, এখানে যে বরকে খাওয়াচ্ছে, খাওয়াটাও ভিডিওটা করে আনছে ওরাই, এক ভাগনারে দিয়ে আনছি। যাই হোক, জামাই বসে বসে খাচ্ছে, কিন্তু লুকটা না খুব ভালো লাগতেছে। তা আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্টে জানাবেন, কারণ দেখেন বরটা কিভাবে খাচ্ছে, অনেক ভালো লাগতেছে না? কারণ মাথায় পাগড়ি, সবার মাথায় টুপি, মানে ছোট বাচ্চারা বসে তারাও মানে দেখেন কত সুন্দর টুপি পাঞ্জাবি পরে, অনেকটা ভালো লাগছে। দোয়া করি যেন এদের দাম্পত্য জীবনে সুখী হয়, সবাই দোয়া করবেন, কারণ আমার এই ভাগ্নে আর ভাগ্নের জামাইয়ের জীবনটা যেন সুখী হয়, তারা হুজুর মানুষ। যাই হোক, এখানে ভাগ্নির কোনো শুট নেওয়া হয় নাই, কারণ সে পর্দা করে। এখানে ভাগ্নে বিদায়ের জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে, আর আমরাও চলে যাব, কারণ খাওয়া দাওয়া এদিকে হঠাৎ এমন বৃষ্টি অবস্থা, মানে আকাশ মানে কালো হয়ে মেঘাচ্ছন্ন হচ্ছে। তো আর কি বরপক্ষ দেখে দৌড়াদৌড়ি করে আমরা এখানে আবার রাস্তার সাথে একটা মানে আমার যে ভাগ্নিদের বিয়ে খাইতে গেছে ওদের একটা দোকান আছে, ওখানে আমরা সবাই মানে একটু দাঁড়ায় রয়েছি। এই মাত্র লোকজন এসে মানে পানি খাওয়া নিয়ে মানে ইয়া লাগাই দিছে, এড়াড়াই, মানে ওর পানি ও নেয়, ওর পানি ও নেয়, মানে ইয়া করতেছে, মানে একজন একজন যাইতে বলতেছে। যাই হোক, অনেকটা মজা হয়েছে। এদিকে খাবার যাই রয়েছে, বৃষ্টির ভাব দেখে বাসায় নিয়ে আসতেছে, কারণ এই খাবারটা মানে বাড়তি যে খাবারটা রয়ে গেছে এটা বাড়ির আত্মীয় স্বজন যারা আছে তারা খাবে। এদিকে বৃষ্টির জন্য দৌড়াদৌড়ি করছে, ছোটাছুটি করে যার যার স্থানে সে চলে যাচ্ছে। তো আমরা তো চলে আসবো, তাই না? কিন্তু এমন বৃষ্টি চলে আসার মতো কোনো কায়দা হয়নি। আমরা ঘরে বসে রয়েছি, এদিকে দেখেন বাইরের লোকটা কি অবস্থা, বৃষ্টি আর বৃষ্টি পড়তেছে। তো আমরা আমার মানে সবাই সবার ভিডিও লোক তো নেওয়া সম্ভব না, কারণ সবার অনুমতি ছাড়া তার ভিডিও নেওয়া যায় না। তো অনেক বৃষ্টির পরও দেখি একটু টিপ টিপ করে মানে একটু থামছে। তো আপনাদের ভাইয়া বললো চলে আসো যাবো গা। এখানে এসে দেখি আবার বৃষ্টি শুরু হয়েছে। তো রাস্তায় দাঁড়িয়ে রয়েছি, মানে কি করবো আর, কারণ এতটা বৃষ্টির ভেতর তো বের হওয়া সম্ভব না, এখানে কাঁচা রাস্তা, কি মেন রোডে যাইয়া হলো গাড়িতে উঠতে হবে। এদিকে মেয়েও বিদে দিবে, কারণ মেয়ে মানুষ বলে কথা, কারণ মেয়ে তো বাবা বাড়ি থাকতে পারবে না, কারণ মেয়েদের তো কোনো স্থান নাই এখানে, বাবা বাড়ি ওখানে শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়িতে চলে যেতেই হবে, তাই না? দেখেন কারণ মেয়ে বিদায় দেওয়া হয়ে গেছে, আমরাও চলে আসতেছি। তো অটো দেয়া মানে মেয়েরা নিচ্ছে, নিয়ে সামনে আবার ইয়া রাখা আছে মাইক্রো।
মাইকো নিয়ে আসছে। তো মাইকোতে নেওয়ার জন্য এখানে যে কাঁচা রোড দেখছেন, ইটের রাস্তা, এখানে মাইকো আনতে পারে নাই, অনেকটা খারাপ রাস্তা। তাই সামনে মাইকো দিয়ে মানে ওরে উঠাইবো, যে ভাগ্নি ওকে উঠাইবো, কিন্তু ভাগ্নি শুট নিয়ে নেই, বারে বারে বলতে সে একটু পর্দা করে তাই। তো কি করবে, চলে গেল শ্বশুর বাড়ি। কারণ মেয়ে মানুষের জীবন চলে যেতেই হবে, যতই কান্না করুক। অনেক কান্না করছে, অনেকটা খারাপ লাগছে, কিছু করার নাই, মেয়ে মানুষের জীবনে এমনটাই। যাই হোক, এসে দেখি মানে পুরাটা বৃষ্টি। তো আমার সবাই গাড়িতে, অটো গাড়িতে উঠে আসছে, তো আমরা মোটরসাইকেলে যাবো, এই জন্য যে মেয়ে আর আমি প্রস্তুত নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।